শ্রীমঙ্গলে বিভিন্ন পূজা মন্ডপে চেয়ারম্যান পদপ্রার্থী কারি মোহাম্মদ আব্দুল্লাহর নগদ অর্থ উপহার দেওয়া হয়েছে। সোমবার রাতে মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার ১ নং মীর্জাপুর ইউনিয়নের কামাশিদ এলাকার সন্তান কারি মোহাম্মদ আব্দুল্লাহর পক্ষ থেকে সনাতনী ধর্ম অবলম্বীদের শারদীয় দুর্গোৎসবে পূজা উপহার হিসেবে নগদ অর্থ প্রদান করা হয়। মীর্জাপুর ইউনিয়নের সকল পূজা মণ্ডপগুলিতে চেয়ারম্যান পদপ্রার্থীর প্রতিনিধির মাধ্যমে অনুদান হস্তান্তর করেন, যা স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মধ্যে প্রশংসা ও আনন্দের সঞ্চার করেছে। পূজা মণ্ডপের নেতৃবৃন্দরা উপহার পেয়ে কারি মোহাম্মদ আব্দুল্লাহকে ধন্যবাদ জানিয়ে বলেন, বিগত দিনগুলোতে ধর্মীয় প্রতিষ্ঠান সহ গরিব দুঃখী মানুষের পাশে ছিলেন, রাস্তাঘাট কালভার্ট নির্মাণে ইউনিয়নে বিশেষ অবদানের কথাও তুলে ধরেন।
কারি মোহাম্মদ আব্দুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে আমরা পূজা মণ্ডপে হওয়ায় আমরা অত্যন্ত আনন্দিত এবং আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং উনি আমাদের এই পূজায় সামান্য কিছু অনুদান দিয়ে শরীক হয়েছেন, ওনাকে আমরা আমাদের পূজা কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আমরা শুনতেছি উনি আগামীতে হয়তো নির্বাচন করবেন, তো আমরা ওনার জন্য দোয়া করি উনি সামনের দিকে আগে যান। আর আমরা যদি কোনো অনুদান বা আমাদের কোনো বড় কোনো কাজের প্রয়োজন হয় আমরা ওনাকে স্মরণ করব।
আমাদের আব্দুল্লাহ ভাই কাতার প্রবাসী, আগামী দিনের আমাদের মীর্জাপুর ইউনিয়নের সম্ভাব্য জননেতা হতে যাচ্ছেন। আমরা অবশ্যই ওনার জন্য শুভকামনা জানাই। আমাদের এই শারদীয় দুর্গাপূজা উৎসবে ওনার পক্ষ থেকে ওনার প্রতিনিধিরা এসেছেন, আমাদেরকে আমাদের পূজা মণ্ডপে আর্থিক সহায়তা দিয়েছেন। আমরা কৃতজ্ঞতা জানাই ওনাদেরকে এবং আব্দুল্লাহ ভাইয়ের আগামী দিনের ওনার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণে আমরা সহযাত্রী হব। আশা করি আমরা ওনাকে আমাদের কাছে পাবো এবং আমরা অবশ্যই ওনার জন্য সহযোগিতা করব।
এ বিষয়ে ইউপি চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আব্দুল্লাহ বলেন, আমার ইউনিয়নের প্রতিটা উন্নয়নমূলক কার্যক্রম নিজেকে নিয়োজিত রেখেছি, যা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। উল্লেখ্য, কারি মোহাম্মদ আব্দুল্লাহ বিগত দিনগুলোতে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে রাস্তাঘাট নির্মাণ, ডিপ টিউবওয়েল স্থাপন ও নানা উন্নয়নমূলক কার্যক্রম চালিয়ে গেছেন, যার প্রমাণ মিলেছে এলাকাবাসীর মুখেই।
অসংখ্য ধন্যবাদ জানাই স্যার, অসংখ্য জানাই আমাদের পূজা উপলক্ষে। আগামী দিনে আপনারা আশীর্বাদ করবেন।
বৌলাশী লামাপাড়া সার্বজনীন পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা। এর মধ্যে আমাদের কাছে এসেছেন কারি মোহাম্মদ আব্দুল্লাহ ভাই, উনি চেয়ারম্যান পদপ্রার্থী। ওনার কাছ থেকে যে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা উপহার পেয়েছি, আসলে সেগুলো পেয়ে আমরা আন্তরিক ভাবে আনন্দিত এবং অভিনন্দন রাখি।
আর আমাদের কিছু কিছু সমস্যাটি রয়েছে, সেটি বর্তমানে আমরা যে সম্প্রদায়ের মানুষ যেখানে পূজা উদযাপন করতেছি সেখানে আমাদের পরিস্থিতি খুবই খারাপ। আজ অনেকদিন যাবত আমরা একটা স্থায়ীভাবে মন্দির বানাতে পারছি না। তবে আমি ওনার কাছে একটি দাবি রাখবো, যাতে আগামী 2026-এর আগে আমরা একটি মন্দির ভিত্তি স্থাপন করতে পারি এবং আশা করবো ওনার কাছে একটি অনুদান পাওয়ার জন্য।
চেয়ারম্যান পদপ্রার্থী তিনি আরো আশাবাদ ব্যক্ত করেন, আগামীতে যদি জনগণ তাকে সুযোগ দেন তাহলে মীর্জাপুর ইউনিয়নকে একটি উন্নত, আধুনিক ও শান্তিপূর্ণ ইউনিয়নে পরিণত করবেন।